আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এখন কোথায় কি কাজে এসেছি দেখেন, এই যে আমাদের জেনারেটর মেশিন এবং কি মালামালগুলা পড়ে আছে। এই যে মালামালগুলা দেখেন, এগুলা দেখে কিন্তু আপনারা চিনতে পারবেন না যে এটা কি কি কাজের জন্য। এটা কিন্তু আপনার রুমের সিলিং এর কাজ করা হয়। এটার নাম কষ্টি আর এটার নাম হচ্ছে অ্যাঙ্গেল। এই যে এগুলা হচ্ছে চুংহুয়া কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে, আর হচ্ছে বুটগুলা দিয়েছি আমরা টি1-এর বুট, T1 কোম্পানির বুট দিয়ে কি কাজ করেছি, আমাদের যে কাজের গুণমানগুলা সেগুলাও আপনাদেরকে আশা করি দেখাবো। আসেন দেখে আসি যে আমাদের কাজগুলা কেমন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে আমি বারিন্দা দিয়ে রুমে প্রবেশ করে যে ব্যালকনির উপরে দেখেন কিভাবে আমরা সিলিংগুলা করেছি, আর এইগুলার দেখেন কোনাকানিগুলা কত নিখুঁতভাবে মিলেছে এবং নিখুঁতভাবে আমরা কাজগুলা করেছি। দেখেন চারপাশেই। শুধু তাই নয়, দেখেন আমাদের এখানে অনেকগুলা বুট নিয়ে এসেছিলাম। আর হচ্ছে যে এই যে দেখতেছেন যে খালি যে কার্টনগুলা, এগুলা কার্টন অনেকগুলা, যেমন 18 থেকে 20 কার্টন মাল আমরা এখানে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখেন রুমের কাজ চলিতেছে অটোমেটিকলি, কিন্তু কমপ্লিট হয় নাই, এখনো করতেছি। দেখেন প্রত্যেকটা room আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এই যে ব্যালকনির এই পাশ দিয়ে সম্পূর্ণ ব্যালকনি। দেখেন এত বড় একটা মেন্টি লাগিয়েছি আমরা লম্বা লম্বি, কত সুন্দর সঠিকভাবে নিখুঁত সোজা হয়েছে, কোথাও কোনো আঁকা বাঁকা হয় নাই। আর আপনারা যদি এত সুন্দর কাজ করাইতে চান সমগ্র বাংলাদেশ, অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের যোগাযোগ ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house. আর শুধু তাই নয়, দেখেন পাশে আমি আরেকটা room দেখাবো যে এই রুমটা কেমন হয়েছে। এই পাশের রুমটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে চারটা পাশে কত সুন্দর নিখুঁতভাবে কাজ আমরা করেছি। দেখেন এই রুমের মধ্যেও কিন্তু আমাদের এই যে বুটের যে কার্টনগুলা রয়ে গেছে, আর এই কার্টনের মধ্যে কিভাবে বুটগুলা থাকে দেখেন যে বুটগুলা কেমন হয়। এই যে এটা হচ্ছে T1, কিভাবে আপনারা চিনবেন? শুধু কার্টনের উপরে T1 লেখা থাকলেই হবে না, এত সুন্দর ডিজাইন থাকলেই হবে না। এই বুটটা ঘুরাবেন, ঘুরানোর পরে দেখবেন যে এখানে T1 লেখা আছে। দেখেন এই T1-এর চিহ্ন দেওয়া আছে। এই যে দেখেন T1 কোন দেশের তৈরি সবকিছু লেখা আছে। প্রত্যেকটা বুটের পিছনে কিন্তু এরকম স্টিকার দেওয়া থাকবে T1 company যদি সঠিক হয়। অন্য অন্য কোম্পানি আছে সেম এই বুটের মতোই বুট, কিন্তু সেই বুটের মধ্যে কিন্তু কোনো লেখা থাকবে না। আমাদের এই প্রত্যেকটা বুটের উপরে কিন্তু পিছন পাশে হুবহুব এরকম লেখা থাকবেই মাস্ট। দেখেন এই যেরকম করলে যে T1-এর যে লেখাটা এরকম লেখা থাকবে, আর আরেক পৃষ্ঠা এরকম দেখবেন, এরকম করবেন এক কালার, এরকম করবেন আরেক কালার, এরকম করবেন আরেক কালার, হুবহুব মানে বিভিন্ন রকম করবেন। দেখেন কি ঝিকমিক করে বুটগুলা। সে এরকম একটা বুট, এরকম বুট দিয়ে যদি আপনারা এইরকম ceiling করতে চান অবশ্যই আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটা দেখেন খামের পাশে, এই যে দেখেন এই যে টিনের ঘর, কিন্তু এক পাশে হচ্ছে আপনার দেওয়াল, আর এক পাশে হচ্ছে টিনের যে ওয়াল। দেখেন এই টিনের যে খাম, মানে টিনের ঘর দিলে যে খামগুলা দিতে হয়, খামের পাশেও কত নিখুঁতভাবে আমরা কেটে কেটে মিলিয়ে দিয়েছি। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, কেননা এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আর যদি আপনারা কেউ কাজ করাইতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা দেশ ও প্রবাস থেকে যে কোনো রাষ্ট্রের থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।